বিজয় দিবস উপলক্ষে পুরো বাংলাদেশে চলছে তিন দিন ব্যাপী বিজয় মেলা। সেই ধারাবাহিকতায় আমাদের চুয়াডাঙ্গা জেলাতেও চলছে বিজয় মেলা। তবে এর মাঝে একটু ব্যতিক্রমভাবে মেলা উপস্থাপন করা হয়েছে দামুড়হুদা উপজেলাতে। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে দামুড়হুদার বিজয় মেলা এক্সপ্লোর করি। হ্যালো এভরিওয়ান, যারা চুয়াডাঙ্গা জেলার আছেন তারা খুব ভালো বলতে পারবেন এবারের বিজয় মেলাতে কোনো জায়গায় নাগরদোলার দেখা মেলেনি। তবে দামুড়হুদার উপজেলা মেলাতে দেখা মিলেছে নাগরদোলা, যেখানে ছোট বড় সকলে মিলে ভালো একটা মেলার ফিল নিতে পারবে। নাগরদোলার পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের স্টল, বিশেষ করে মেয়েদের জিনিসগুলোই লক্ষ্য করা যায়। তবে আমাদের মতো পাপীদের জন্য হয়তোবা এই মেলা না, যার কারণে মেলায় তেমন একটা ভিড়ও নেই। আজকে ছিল মেলার দ্বিতীয় দিন, আর মাত্র একদিন আছে। যারা দামুড়হুদা উপজেলার আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, তাহলে এই ভিডিওটা দেখার পর অনেকেই ভিড় জমাবে এই মেলায়। এই বিজয় মেলাটা যাদেরকে নিয়ে হচ্ছে তারা হচ্ছে দামুড়হুদার উদ্যোক্তা, যারা চারু ও কারুশিল্পের মাধ্যমে এবং নতুন নতুন উদ্যোগ গ্রহণ করে ব্যবসা করছেন। তো চলুন তাদের মতামতগুলো একটু শেয়ার করি আপনাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম আপু, আপনার এখানে বেচা কেনা কেমন হচ্ছে আর স্টলে কি কি মাল নিয়ে এসেছেন?
যেগুলো নিয়ে এসেছি এগুলো সম্পূর্ণ হোমমেড। নিয়ে এসেছি কেক, পিঠা আছে আর আচার আছে।
আপু, আপনার বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে ভালো। গত দিনে আগে ভালো ছিল, আজকে একটু কম। আগে মেলার দ্বিতীয় দিন তো, ইনশাল্লাহ আগামীকাল আমরা আশা করছি ভালো হবে।
ও আচ্ছা,
কাল কাল শেষ মেলায় তো সবাই আসবে। আর আমার ভালোই হয়েছে মোটামুটি, আমি যা নিয়ে এসেছিলাম শেষ, ওই যে বক্স ফাঁকা আর এই কটাই আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাক, আর না হলে আর কি করবো, নিজেরাই খেয়ে নিবো।
না আমরা তো রয়েছে, আমাদের দিয়ে দেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
যদি আপনি শুধু বড়ি না, এগুলো
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার এখানে বেচা কেনা কেমন হচ্ছে আর কি কি স্টলে মাল আছে?
ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিবার জন্য।
না না, ও অত সহজ না ভাই, এলা তোলা।
আলহামদুলিল্লাহ, আবারও বলছি আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে এখানে যতগুলো স্টল আছে সব থেকে মনে হয়, আমার মতে মনে হয় সব থেকে বেস্ট সেল দিচ্ছে আমি।
না, আমাদের ব্লেন্ডার না, আমরা পাটায় বেটে করা, খেলে বুঝতে পারবেন। করে না সেটা তাদের ব্যাপার, ওগুলোতে কোনো স্বাদ আসে না,
এখানে দেখতে পাচ্ছেন যে খাঁটি সরিষার তেল, আমি এখানে কিন্তু বিশ পিস তেল নিয়ে এসেছিলাম, এখানে মাত্র আছে তিনটা।
ওগুলোতে কোনো স্বাদ আসে না। পাটায় বাটা বড়ি, আর আপনার মাকে জিজ্ঞাসা করবেন, আপনার মারা তো বানায়, মা ব্লেন্ডারে বানালে কেমন হয় দেখবা তো।
বালাচর নিয়ে এসেছিলাম এখানে ষোলোটা, এখানে আছে আর চারটা। হাঁসের মাংস নিয়ে এসেছিলাম সাড়ে তিন কেজি, তার মধ্যে এতটুকু আছে।
শুকাই তো দিচ্ছি, একবারে শুকনা, কিচ্ছু করা লাগে।
চা নিয়ে এসেছিলাম, চা শেষ। মুরগি নিয়ে এসেছিলাম, মুরগিটাও শেষ। ছোলা ঘুগনি অল্প একটু আছে, ফুচকাটাও শেষ।
চারশো টাকায় বড়ি,
তারপরে হচ্ছে আপনার এই যে বই নিয়ে আসছি, আমি কিছু উপন্যাসের বই নিয়ে আসছি।
তাহলে হয় না, ঠিক আছে, হ্যাঁ থাক, ধন্যবাদ।
আর যেহেতু এটা ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের এই উদ্যোক্তা মেলাটা, তার জন্য আমি হচ্ছে বিজয়ের এক বিজয়ের কিছু বই নিয়ে এসেছি, মুক্তিযুদ্ধের কিছু বই নিয়ে এসেছি, যেন মানুষ জানতে পারে, বুঝতে পারে বিজয় সম্পর্কে বা স্বাধীনতা সম্পর্কে।
সম্ভব না। এটা চাকের বড়ি না, ন্যাচারাল প্রাকৃতিক। চারশো টাকায় বড়ি অসম্ভব।
অবশ্যই, হ্যাঁ ঠিক।
থ্রি পিস আছে, বিভিন্ন রেটে থ্রি পিস আছে, আপনারা চাইলে আমার আইডি থেকে আমাকে নক দিয়ে নিতে পারেন।
তারপরে আপনি পাটায় বাটবেন,
আর হচ্ছে আমার আইডির নাম হচ্ছে রিঙ্কু আক্তার।
আপুর আইডির নাম কি?
সেটা দিতে হলো।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। শেষমেশ যে কথাটা না বললেই নয়, আজকের এই ভিডিওর ক্যামেরার পিছনে ছিল আমার ছোট ভাই সাইদুর রহমান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন, মাস্ট বি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।